তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস আল্লাহ আকবর বললে তুমি সানা পড়লে আবদুল্লাহ পড়লে বিসমিল্লা পড়লে আলহামদুলিল্লাহ আলামিন মানে সুরা ফাতিহা পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলেই হলো সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলে অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চল আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো তো জামশেদ ভাই নামা আমার সহজ কি ধরেন আমি তো শুধু আল্লাহামদুল্লাহ সুরা পারি আর কুর উল্লাহ পারি আর কিছু এখন পারি না

এই তোমরা যারা নামাজ পড়ো না বলতেছো নামাজ জানা না প্রথম রাকাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি পড়বা আল্লাহ প্রথম রাখাদের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নোট দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সৎ এক রাখা যেভাবে পড়ে দুই রাকাত। তো